ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আসছি রূপ ক্রপ কেয়ার থেকে। আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান।
জি, গ্রাম কাদিরকোল।
গ্রাম কাদিরকোল, গান্না বাজার,
জি, না, কালীগঞ্জ।
কালীগঞ্জ। আচ্ছা, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা।
কালীগঞ্জ, কালীগঞ্জ। জি,
আচ্ছা, এই পটলের জমি কার?
আমার
আপনার। কি কি ফসল লাগাইছেন আপনি?
আমার আছে পেঁপে আছে, পটল আছে, তরমুজ আছে, উস্তা আছে, শসা আছে।
পেঁপে আছে, তরমুজ, উস্তা, শসা। মোট কয় বিঘা সবজি চাষ?
দশ বিঘে ধরেন।
দশ বিঘা। আচ্ছা, আপনার হাতে যে ওষুধগুলা, এগুলো কি আপনি ব্যবহার করছেন?
জি, আমি ব্যবহার করি।
ওষুধের নাম কি এটা?
এটা পিউনি
পিউনি। আর একটা কি?
নোভা নিউভো।
নিউভো, আর হলো লাইভেন।
তাই
আচ্ছা, এগুলো কি কিসে ব্যবহার করছেন এগুলো?
আমি এই সব ফসলই ব্যবহার করি, এগুলো সব
আচ্ছা, এই এইগুলা ইনফরমেশন কোথেকে পাইলেন আপনি?
ইনফরমেশন পালাম। এই যে ছেলেটা আসে, এই যে কাঠ মাঠ কর্মী, জি জি এসপো,
আর কি আমাদের এই যে এসপিও খান্ডু সাহেব। আচ্ছা,
ওনার মাধ্যমেই পাইছি।
হ্যাঁ,
মনে করেন যে আমি নিছিলাম না, বুঝেছেন?
আচ্ছা
তারপরে জোর করে জোরপূর্বক দিলে এই ওষুধটা খুব ভালো কার্যকারী করছে।
আচ্ছা,
ওষুধ খুব ভালো, সব প্রোডাক্টে দিলেও বা পেঁপে গাছের মাথা দুমড়ে গিয়েছে সেটাও দিয়েও কাজ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কি দিয়ে?
আমি টেস্ট পিউনি এই দুটো এই দিয়ে আমি মনে করেন যে আমি আছে যে পরীক্ষামূলক আমি তিনবার স্প্রে করেছি, একবার পুরো জড়ানো গাছ দেখলাম সেটা ভালো হয়ে গেছে।
যে পিউনি, পিউনি আর নিউভো, এই দুটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পটলে কি উপকার পাইলেন?
পটলে এই যে তিড়িং, তারপর আপনার এই যে সাদা জাব, সাদা জাব, এই এই সমস্ত দিকটা খুবই উন্নত,
সাদা জাল। আচ্ছা আচ্ছা, গাছের চেহারা কেমন? দেওয়ার পর কিছু পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন, খুব পরিবর্তন।
আগে তো আরো অন্যান্য কোম্পানির ওষুধ দিতেন।
আমি সিনজেন্টার কোম্পানি সব ওষুধ ব্যবহার করি, বা মিনটেক্স, তারপর আপনার এই যে অন্য অন্য কোম্পানি সবাই আছে, সবাই সব কোম্পানি।
আচ্ছা আচ্ছা, অন্যরকম অনেক দিলেন। অন্যগুলো যে দেওয়ার পর আমাদের যখন থেকে দেওয়া শুরু করছেন, মানে ওগুলো থেকে পার্থক্য, রেজাল্ট কি ভালো না খারাপ?
জি, এইটা আমি মনে করি যে আপনাদের ওষুধ পাইছি আমি আজকে থেকে পনেরো দিন, এই পনেরো দিনের ভিতরে আমার গাছের যেখানে যায় রেজাল্ট ভালো আগের থেকে।
অন্যদিন। আচ্ছা, আপনি কি ব্যবহার করে সন্তুষ্ট?
জি, আমি খুব সন্তুষ্ট। আর যে আমি আরও যদি অন্য চাষি ভাইরাদের নিতে চাই, এ নিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ,
আর এইটার কার্যকর ঝালে, এই ঝালের এক নম্বর ওষুধ যারাই করবে ঝালে এইটা দিলে, এই দুটো একসাথে দিলে, এই ঝাল আমি ফাজিলপুর আছে যে আনন্দ ঘোষে দিয়ে আইছি, ফাজিলপুর আনন্দ ঘোষে আমি নিজের টাকাতে কিনি, কিন্তু সে আমার কাছে আজকে কথা যে আমার দশটা প্যাকেট লাগবে, সে আমার নিজে বলে মানে আমার এই করে আমি এটা দিয়ে আইলাম, আমার নিজের টাকা দিয়ে কিনি, টাকাও এখন দিইনি।
আচ্ছা, জি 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 জি, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ফাজিলপুর আনন্দ ঘোষ।
আচ্ছা, পিউনি আর নিউভো যাইতে মোটামুটি।
জি, ঝালের ঝালের জন্য সব থেকে মনে হয় খুব কার্যকারী।
হুম, জি জি
আর এই আর এই মাথা কুকড়ানো যে কোনো সবজি, যে কোনো সবজির এই দুটো দিলে মাথা
জি জি জি। পেঁপে তো আপনার দেখলাম মাথায় একবার কুকড়ে গেছিল।
না, আমি এক একবার দিয়েছি আর সময় পাইনি স্যার।
আচ্ছা,
আমি যে আমার চাষ আমদানি, আমি লোকজন এরা যারা কাজ করছে এরা মানে ওই ঘাস পড়া ওষুধ দিয়ে আর কোনো আর যাক পাইনি,
তাহলে পেঁপে তো দেওয়ার পর তো কাজ পাইছেন।
কাজ পাইছি। আর একশো দেবো মনে হয় এইটা আজকে নয় কালকে দেবো, কালকে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার পিউনি আর নিউভো, তাহলে এটা আপনার জাপ পোকা, তারপর তিরিং পোকা এবং সাদা মাছির জন্য এবং মাকড়ের জন্য খুবই ভালো কাজ করছে।
নিউভো খুবই ভালো কাজ করে,
হ্যাঁ, এটা দেওয়ার পর পোকা নাই, তারপরে গাছের চেহারাও কিন্তু সুন্দর।
সুন্দর
হ্যাঁ, তাহলে আশা করি এই যে পিউনি, নিউভো এবং রূপ কোম্পানির যে পণ্যগুলো আছে ব্যবহার করে আপনি ভালো রেজাল্ট পাইছেন।
রেজাল্ট পাইছি।
তাহলে তাহলে তো ব্যবহার করা যাবে নিয়মিত নাকি?
অবশ্যই করা যাবে, অবশ্যই
হ্যাঁ, এমনকি রূপ পরিবারের সাথে থাকবেন তো?
অবশ্যই থাকবো।
হ্যাঁ,
যেটা আমাদের চাষি আমরা যেইটা ভালো লাগবে সেইটা তার কাছেই যাবো।
সেটাই দিবেন, তার কাছেই যাবেন।
তাই যত যাই হোক যেটা কাজ সে যে ভালো পাবো আমরা সেখানে তো যাবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।